Hi my Bangladeshi brothers and sisters, don't worry please, because our Bangladeshi hackers will always be with you. A few days ago we said them, we sent a warning message for these issues, but they did not respond. That's why we were attacked affiliated with Awami League all of websites.
আসসালামু আলাইকুম। সম্প্রতি সময়ে আমরা দেখেছি ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে অনেক আমাদের ভাই বোন ও শিশুরা শহীদ হচ্ছিল। তখন একজন Bangladeshi hacker ছাত্রদেরকে একটি বার্তা দিয়েছিল। এরপরে আমরা দেখতে পাই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মিডিয়া সেটাকে প্রকাশ করে যে বাংলাদেশের ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করা হয়েছে।
বিকল হয়েছে ব্যাংকের ওয়েবসাইটে ঢুকলেন, লেখা দেখাচ্ছে operation huntdown. অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন্দ্রীয় ব্যাংকের সেখানে সাইবার হানা।
শুধু তাই নয়, সরকারি সমস্ত ওয়েবসাইট হ্যাক করা হয়েছিল। তার মধ্যে ছিল প্রধানমন্ত্রী কার্যালয়, বিটিসিএল, আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ এবং র্যাবের অফিসিয়াল সরকারি ওয়েবসাইটগুলো হ্যাক করে কার্যক্রম বন্ধ করা হয়েছিল। এবং সেখানে একটি মেসেজ ছিল the resistance নামে একজন হ্যাকারের, এবং সেখানে আরও লেখা ছিল operation huntdown, stop killing students, it's not a protest anymore, it's a war now. এখানে তিনি ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছেন যে ছাত্রদের হত্যা করা বন্ধ করুন, এটা এখন প্রতিবাদ না, এটা এখন যুদ্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই the resistance hacker, যার নাম আমরা ইতিপূর্বে কখনোই শুনি নাই? তাহলে ইনি কি নতুন কোনো hacker? উত্তর হচ্ছে না, তিনি নতুন কোনো hacker না, তিনি শুধু সাময়িক সময়ের জন্য নতুন নাম ব্যবহার করেছেন the resistance নামে। ইনি বাংলাদেশের একজন বিখ্যাত hacker, যার নামটা সকলে একবার হলেও শুনেছেন। ইনি হলেন সেই ব্যক্তি যিনি 2011 সালে বিশ্ব রেকর্ড করেছিল একই সঙ্গে 7 লক্ষ ওয়েবসাইট হ্যাক করে, যার মধ্যে ছিল Google, Microsoft, Yahoo, Avast, Kaspersky, Airtel, Bing, American Express, Nokia, YouTube সহ এমন বড় বড় 7 লক্ষ ওয়েবসাইট হ্যাক করে যে বিশ্ব রেকর্ড করেছেন সেটা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি, যাকে বর্তমানে সকলে কিং অফ hacker মানে। তিনি আর কেউ না, তিনি হলেন hacker tiger mate.